নমস্কার। আজকে রবি ঠাকুরের জন্মদিন, তাই জন্যে আমি একটা ছড়া বলবো। কি ছড়া? দামোদর শেঠ। অল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি মুরগি মাচাই চাই ভাজার ভেটকি আনবে কটকি জুতো মটকিতে ঘি এনো জলপাইও গুড়ি থেকে এনো কয়ো ঝিও না। বসে থাকলে ঢালতে পারবো, বসে থাকলে ঢালতে পারবো।
কি হয়েছে? বসে থাকলে ঢালতে পারবা? এই যে শুভ সকাল বন্ধুরা। তো এই যে দেখো আমার ফুগলি সকালবেলা উঠে কী করেছে। ফুগলি দুধ খেলো আর দুধ টুধ খানিকটা ফেলেওছে। এখন উনি চাল ঢালছেন। ওই দেখো বা হাত দিয়ে ডান হাত দিয়ে কত দিক দিয়ে।
বাঁ হাতে পারবো না শোনা, ডান হাতে। ব্যথা হচ্ছে?
না না,
দাও, ব্যথা হবে, আমি একটু তুলে দিই।
তারপরে আমি তুলবো।
হ্যাঁ ভারী না, আমাকে একটু দাও।
পণ্ডিত।
ওই দেখো মা,
পাখি এসছে। হ্যাঁ
হ্যাঁ পাখি,
কত বড় কাকটা।
দেখ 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 পাখি দুধ খাবে দেখ।
ওটা শালিক পাখি, ওটা কাক না।
ওই দেখ পাখি, ওই দেখ দেখ দেখছিস, ওই দেখ পাখি দুধ খাচ্ছে দেখ। ওই দেখ ওই দেখ ওই দেখ।
দেখো দেখো, আসতে যেও না তাহলে পারবে।
তুই তুই গেলি বলে পালিয়ে গেল, বস ওখানে, আর খাবে না।
বসো ওখানে, ওখান থেকেই দেখতে পাবা আসবে। ওখানে লাগতো না, ওগুলো দেখতে হয় তো।
ও কোনো দিকে তাকায় না, জামাটা খুলে চলে যাচ্ছে তো, ইয়েটা ঢিলা হয়ে গেছে। দেখো তো কথা, বেচারা জামা নিয়ে কি লটপট করছে।
দেখে দেখে আমি এটা টাইট করে দিই।
এই যে দেখো এখন আমি রান্না করতে বসেছি, আমার কড়াই হয়ে গেছে তেল। এবার তেলের মধ্যে দেবো পেঁয়াজ। এবারে আগে পেঁয়াজটা দিয়ে নিই। তো এই পেঁয়াজ কাটতে গিয়ে আমার অবস্থা নাজেহাল। এদিকে ঠান্ডা লেগেছে, তারপরে চোখ জ্বলে যাচ্ছে আর নাক পুরো বন্ধ হয়ে গেছে, যাচ্ছে না এই কন্ডিশন আমার। দু কোটি থেকে একটু কম, এক হাঁড়ি ভাত হয়েছে।
হ্যাঁ।
আমার বাবা এই যে কষা মশলা দিয়ে রুটি খাচ্ছে। কেমন লাগছে? লবণটা বেশি লাগছে? হ্যাঁ লবণটা বেশি লাগবে তো রুটির সাথে। যে ইমা হয়নি তো, কি করে দেবো তোমাকে মাংস? হোক আগে। বিড়াল একটা বিড়াল, এই যে আমার বিড়াল এটা। তো এই যে দেখো আমার মাটন কষা প্রায় হয়ে গেছে, মাটন রেডি হয়ে গেছে, একদম দারুণভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন একটু খেয়ে টেস্ট করে দেখবো আমি কেমন টেস্ট বলছি, কেমন টেস্ট হয়েছে আর কেমন সেদ্ধ হয়েছে। একটু ভাত নেবো আর খাবো। হ্যাঁ চলে আসো। এই যে এখন আমি খাবো। এই দেখো গন্ধ পেয়ে চলে এসছে, গন্ধ পেয়ে চলে এসছে।
এটাই সাফ
তো এই যে এখন বাজে 4টা, আর আমি এখন খেতে বসেছি। তো আজকে যে রান্না হয়েছে তেতো রসা, ডালের বড়া, আর এইখানে আছে একটু মাংস। তো চলো ঝটফট খাই।
মামিরা মনে হয় পার করা যায়।
তো এই যে গাইজ, এখন আমরা পাড়া চড়তে বেরিয়েছি, তাই না বাবু? এই যে দেখো আমরা চারজন মিলে পাড়া চড়তে বেরিয়েছি, পাড়া চড়তে না পাড়া ঘুরতে বেরিয়েছি। এই যে প্রেমা, আমরা প্রেমাকে দেখতে যাচ্ছিলাম, প্রেমাকে দেখতে যেতে যেতে প্রেমা দেখছি চলে এসছে। কে এটা? এটা কে? কি হয়েছে প্রেমা? আমার ফুগলি আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। মা কাকে কোলে নিচ্ছে তখন থেকে, শুধু কোলে নেয়নি, আদরও করছে। তুমি আর মুখে আঙুল দিচ্ছ? এই দেখো পাড়াটা দেখো, এই দেখো, এই যে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে পাড়া। অনেকদিন পরে এলাম, চলো প্রেমাদের বাড়িতে ঢুকি।
কি গো, কি গপ্প করছো?
এটা ঘুমানোর
গল্প করছে দেখ কি সুন্দর।
গপ্প। কবে ভাত খাবা? প্রসাদ খাবা? ভাত খাবা না?
এই যে প্রেমা, ও প্রেমা, ও ও বাবারে,
হ্যাঁ, গপ্প।
কথা বলছে আবার।
এই এখন তো ছোট আছে, এই ভাঙা মাসটা থেকে যাও। হ্যাঁ, আর 5 দিন আছে মাত্র, বেশি দিন না, 5 দিন থেকে যাও।
5 দিন থাকবো, 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, 7 মাস।
মামাদের কাছে গেছিল তো, অরূপ মামা, অনয় মামা।
হ্যাঁ হ্যাঁ, কি খাচ্ছ?
হ্যাঁ।
এই মাঝেটা কখন থেকে শুনু খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে। আর আমার মা এই যে প্রসাদ খাচ্ছে, মন্দির থেকে প্রসাদ নিয়ে এলো, আমাদের খাওয়া হয়ে গেছে। আর আমার ফুগলি দেখো, অনেক কষ্ট করে আটকে রেখে দিয়েছি, 3 দিন ধরে আবদার করেছে কাম্মার কাছে, আমি আনতে দিচ্ছিলাম না। ও শোনা, ওই ফ্রুটির প্যাকেটগুলোতে কি থাকে গো বাবা একটু বলো তো?
ফুটির প্যাকেট ঘরে থাকে কেন? আর বোতল ফুটে গেলে কিচ্ছু থাকে না।
প্যাকেটগুলোতে থাকে না? আচ্ছা আচ্ছা,
বোতল খেলে বোতল খেলতে কিছু থাকে?
না কিছু থাকে না, প্যাকেটগুলো থাকে।
হ্যাঁ।
তুমি দেখেছো?
কেন বাবা?
দেখেছো? ছি
ছি, ওর ফুটি খেতে পারলা?
ছি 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 ছি, একটু খাও, বেশি খাবা না, দুধ রাত্রিবেলা খেতে হবে, ভাত খেতে হবে, অল্প খাও।
ছি ছি।
আমাকে এক ঢোক দাও বাবা, আমাকে এক ঢোক দাও দেখি।
তুই তো খেয়েছিলে।
তা চলো আমি একটু খেয়ে দেখি। ঠান্ডা আছে ভালো। কেন বাবা, রেখে দাও, আবার পরে খাবা, আর ঠান্ডা কাটুক, ঠান্ডা কাশি কাশি শুরু হয়ে যাবে। আর আমার মা এখন রান্না করবে, কি রান্না করবে জানি না, মনে হয় ফ্রাইড রাইস হবে রাত্রিবেলায়। তো চলো মা কি করছে না করছে সবটাই তোমাদেরকে দেখাবো।
ফুটির মতো
তো বোতলের মধ্যে ফুটিতে থাকবে। চলো আসো খেতে বসো। তো এই যে রাত্রে ডিনার এখন আমরা করব। তো ডিনারে আছে এই যে ফ্রাইড রাইস, দেখি একটু বেড়ে নিই ফোনের জন্য। টেস্ট করো, টেস্ট করে দেখো কেমন হয়েছে।
আমার বাড়ি না বললে হবে।
তুমি করেছো?
কি করবো বাবু, টেস্ট করো কেমন হয়েছে দেখো। হ্যাঁ ফেলো না, মুখের মধ্যে ঢুকাও। কেমন হয়েছে? ইয়াম্মি ইয়াম্মি টেস্টি। হ্যাঁ খেয়ে নাও। তো চলো খাই। আর এইখান থেকে এই যে দাও এক পিস মাংস দাও ছেলেকে, দাও একটা এখানে, খাই তো খাবে।
আমি দেবো না একটা
এক পিস মেটেটা ফেলে দাও,
মেয়েটা তখন বলে।
এক দুটো ছিল মেটে, দাও। এই যে ফ্রাইড রাইস আর মাংস।